হরমুজ প্রণালী বন্ধ করতে পারে ইরান। ইরানে ক্ষেপণাস্ত্র হামলায় নিহত চার ইসরায়েলি। ইরান জুড়ে নতুন করে ইসরায়েলি হামলা। ইসরায়েলের পেন্টাগনে ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাত। ইসরায়েলে গতকাল শনিবার ভোরে পাল্টা হামলা চালিয়েছে ইরান। শুক্রবারের হামলার প্রতিশোধ নিতে চালানো এ আক্রমণে অন্তত চার ইসরায়েলি নিহত এবং একশো পঞ্চাশ জনের বেশি আহত হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বাড়িঘরসহ বেশ কিছু স্থাপনা ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইসরায়েলে ইরানের সামরিক লক্ষ্যবস্তু ছাড়াও গ্যাসক্ষেত্র ও বন্দরে আঘাত হেনেছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু আলোচনা স্থগিত করা হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, ইসরায়েল যুদ্ধ শুরু করলেও তা শেষ করবে ইরান। আর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েল হামলা অব্যাহত রাখলে আরও কড়া জবাব দেওয়া হবে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু আরও ভয়াবহ হামলার হুমকি দিয়েছেন। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের তেল আবিব এর কাছে রামাত গান, রিশন লেজিঅন সহ বিভিন্ন স্থানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। কোনো কোনো স্থান এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যার তুলনা কেবল গাজার ধ্বংসস্তূপের সঙ্গেই চলে। এ ধরনের ঘটনায় অনভ্যস্ত ইসরায়েলি নাগরিকদের মধ্যে ব্যাপক আতঙ্ক দেখা যায়। আল জাজিরা ও এএফপির খবরে বলা হয়, শনিবার ভোরে ইসরায়েলের শহরগুলিতে বিমান হামলায় সতর্কবার্তা বাজতে শুরু করে। এরপর ভয়াবহ বিস্ফোরণ ঘটে। তেল আবিবের বিভিন্ন ছবিতে ধ্বংসযজ্ঞের চিত্র দেখা যায়। বেশ কিছু বহুতল ভবন গুঁড়িয়ে গেছে। উদ্ধারকর্মীরা একের পর এক ভবন থেকে আটকে পড়া লোকজনকে উদ্ধার করেন। তবে দক্ষ আগাম সতর্ক ব্যবস্থা এবং সুরক্ষিত আশ্রয় কেন্দ্রের সুবিধার কারণে ইসরায়েলিদের মধ্যে হতাহতের হার তুলনামূলকভাবে অনেক কম। তবে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তেল আবিবের কাছের শহর রিশনের বাসিন্দা অতি গাবেনীয় বলেন, সাইরেন বেজে ওঠার সঙ্গে সঙ্গে আমরা নিচে নেমে নিরাপদ কক্ষে চলে যাই। পাঁচ মিনিট পর বিকট বিস্ফোরণের শব্দ শুনি। এরপর বাইরে বেরিয়ে দেখি ধ্বংসযজ্ঞ ঘটে গেছে। এদিকে ইরানের হামলার সময় সুরক্ষিত বাংকারে বসে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে পরিস্থিতি পর্যালোচনা করেন নেতানিয়াহু। পরে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক শেষে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, ইরানকে চড়া মূল্য দিতে হবে। ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রাখলে তেহরান পুড়ে ছারখার হয়ে যাবে। সিএনএনের যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে, ইরানের একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের পেন্টাগন হিসেবে পরিচিত তেল আবিবের কিরিয়া এলাকায় আঘাত হানে। ওই এলাকাতেই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর সদর দপ্তর। এই অফিসের একটি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। সেখান থেকে সেনারা টিভি সাংবাদিকদের দ্রুত সরিয়ে দেয়।